রাজধানী ঢাকার লালবাগে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী মিষ্টি নিয়ে জমকালো এক কর্মশালা। ঐতিহ্যবাহী মিষ্টির কর্মশালার আয়োজন করেছেন নাহার কুকিং ওয়ার্ল্ডের স্বত্বাধিকারী হাসিনা আনসার নাহার, জিনিয়াস শেফের স্বত্বাধিকারী লাকি আক্তার ও রিনাস ক্রিয়েশনের স্বত্বাধিকারী রিনা আলম। ঐতিহ্যবাহী মিষ্টির কর্মশালায় ফিতা কেটে উদ্বোধন করেন কর্মশালার বিশেষ অতিথি Mariam Eco, senior news presenter, Asian television. Dhaka, Barishal, Comilla, Khulna ও দেশের নানা প্রান্ত থেকে আসা ৩০ জন শিক্ষার্থী ৯ আগস্ট শনিবার সকাল থেকে সরাসরি লাইভ কিচেনে হাতে কলমে শিখেছেন ১৫টি ঐতিহ্যবাহী মিষ্টির পদ। এই অসাধারণ কর্মশালাটি পরিচালনা ও প্রশিক্ষক হিসাবে ছিলেন প্রশিক্ষক ও মিডিয়া ব্যক্তিত্ব হাসিনা আনসার নাহার, শেফ লাকি আক্তার ও রন্ধনশিল্পী রিনা আলম। প্রশিক্ষক হাসিনা আনসার নাহার বলেন, এই আয়োজন শুধু মিষ্টি শেখানোর ক্লাস নয়, এটি দক্ষতা অর্জনের পথ এবং আত্মনির্ভরতার হাতিয়ার। অন্যদিকে দেশের দক্ষ জনশক্তি তৈরির বাস্তব উদাহরণ। আয়োজক রিনা আলম বলেন,
আমরা তিনজন মিলে আজকে এই ওয়ার্কশপটা নিয়েছি, যে মিষ্টির ক্লাসটা করেছি। 14-15টা মিষ্টির আইটেম দেখানো হয়েছে। আল্লাহর রহমতে আমাদের প্রত্যেকটা ক্লাসই, প্রত্যেকটা কাজই আমাদের সবাই পছন্দ করেছে, খুব ভালো।
এছাড়া আয়োজক লাকি আক্তার এই আয়োজন সম্পর্কে বলেন,
হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের একদিনের একটা ওয়ার্কশপ ছিল। এই ওয়ার্কশপে রিনাস কিচেন থেকে রিনা আপু ছিল এবং নাহার কুকিং ওয়ার্ল্ড থেকে ছিল হাসিনা আনসার নাহার এবং জিনিয়াস শেফ কালিনারি একাডেমি থেকে ছিলাম আমি লাকি আক্তার। হ্যাঁ, আমরা আজকে একটা মিষ্টির ক্লাস রেখেছি। আমি বিগত 8-9 বছর যাবত এই প্রফেশনালে আছি, মানে ক্লাস করাচ্ছি। এর আগে আমি বড় বড় ছোট বড় অনেক হোটেল রেস্টুরেন্টে জব করেছি। তো এক্সপিরিয়েন্স সবার সাথে শেয়ার করার চেষ্টা করছি এবং অনেক আসছে, শিখছে, তারা শিখে এটা নিয়ে সামনে অনেক কিছু করছে। ইনশাল্লাহ সেটা দেখে ভালো লাগছে। আমি নিজেও ঘরে বসে অনেক কিছু করছি, তো আমি সবসময় উৎসাহ দিতে পছন্দ করি। আর এবার হয়েছে আমাদের অনেকগুলো নারী নক্ষত্রকে নিয়ে আমাদের এই ওয়ার্কশপটি।
এই কর্মশালায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Mariam Eco, senior news presenter, Asian television, Asit Karmakar, trainer ও অ্যাসেসর, নিশাত আঞ্জুম, সেরা রাঁধুনি সিজন 8 চ্যাম্পিয়ন, সাফাত এনাম ভুইয়া, প্রফেশনাল শেফ ও কালিনারি ট্রেনার। প্রধান অতিথি মারিয়াম ইকো এই আয়োজন সম্পর্কে বলেন,
এসে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি, কারণ এখানে সবাই নারী, আমিও একজন নারী এবং হাসিনা আপু মানেই ভালো কিছু, আর সেখানে তো আমি আছি তার সাথে। যখন আমি ইনভাইটেশনটা পেলাম তখন আমি মনে করলাম যে না, এখানে আমার থাকা উচিত এবং আমি নিজেও এই কাজগুলোর সাথে সবসময় বরাবরই আমি থাকতে চাই, তো সেই জায়গা থেকে নিজের উৎসাহ থেকেই আসা।
এই আয়োজন সম্পর্কে অতিথিরা আরও জানান।
আজকে এই মিষ্টির ওয়ার্কশপে আসলাম, স্পেশালি লাকি আমাদের অনেক পরিচিত, হাসিনা আপু আমাদের অনেক পরিচিত, আর রিনা আপু আমার অনেক পরিচিত। তো তিনজনের ইনভাইট, মানে ইনভাইট পেয়ে আমি এখানে এসেছি। আর এসে তো যা দেখলাম এখানে মিষ্টি, আমি খুব মানে খুব মেনটেন করে থাকার চেষ্টা করি মিষ্টি খাবার ব্যাপারে, বাট এখানে এসে সে লোভ সামলাতে পারলাম না, অল্প অল্প করে অনেকগুলো খেয়ে ফেলেছি। আর যেহেতু আমি এই সেক্টরে কাজ করছি, আমার কাছে মিষ্টির স্বাদগুলো খুব ভালো লেগেছে। আর বিশেষ করে এখানে যারা এসেছে করতে, সবার শেখার যে ব্যাপারটা, এটা খুব আকর্ষণ, এটা আমার ভালো লেগেছে। আমি আশা করবো যাতে ওনারা এই জিনিয়াস শেফ বা হাসিনা আপু, লাকি আপু এবং রিনা আপু সহ মানে আমরা যারা কাজ করছি এই সেক্টরে আরো নতুন নতুন মিষ্টি নিয়ে আরো নতুন নতুন ক্লাস করবে।
আমি নিশাত আঞ্জুম, আমি এবারে সেরা রাঁধুনি সিজন 8 এর চ্যাম্পিয়ন। আমি এখানে আমাকে লাকি আপু ইনভাইট করেছে, আমি এখানে এসেছি, আমার খুবই ভালো লেগেছে। তারা এত সুন্দর একটা ওয়ার্কশপের আয়োজন করেছে। আসলে এটা আমাদের জন্য, আমার যেটা মনে হয়, ঘরে অনেক যারা হোম বেকার আছে বা হচ্ছে যারা কাজ করে, তাদের জন্য খুবই ভালো একটা সুযোগ। কারণ বাহিরে মিষ্টিটা খাওয়া আমরা ওইভাবে হাইজিনিক মনে করি না, যেহেতু হচ্ছে আমরা ঘরোয়াভাবে নিজেরা এখন তৈরি করে খেতে পারবো। এটা আমাদের জন্য, আমার যেটা মনে হয় যে সবার জন্য খুবই উপকারী হবে।
ঐতিহ্যবাহী মিষ্টির জমকালো এই কর্মশালা শেষে ৩০ জন শিক্ষার্থীকে সার্টিফিকেট প্রদান করা হয়।